আসসালামু আলাইকুম। একটি বরকতময় রাত, একটি ভেজা চোখ আর একটি হৃদয়ের গভীর কান্না। কখনো কি এমন হয়েছে আপনি সবকিছু করেছেন কিন্তু সফলতা আসেনি? হয়তো আল্লাহ অপেক্ষা করছিলেন আপনার কান্নার সেই রাতটির জন্য। আজ আমরা এমনই এক ভাইয়ের গল্প শোনাব যে বছরের পর বছর চেষ্টা করেও যখন ভিসা পাননি, তখন এক রাতের তাহাজ্জুদের কান্না বদলে দিল তার ভাগ্য। ভাইটি ছিল এক মেধাবী তরুণ। তার স্বপ্ন ছিল বিদেশে গিয়ে পড়াশোনা করে নিজের পরিবারকে সাহায্য করবে। ইন্টারভিউ, ডকুমেন্ট সব ঠিকঠাক থাকার পরেও তার ভিসা বারবার বাতিল হয়ে যাচ্ছিল। একবার, দুইবার না, একাধিকবার। সে হতাশ হয়ে পড়েছিল, কিন্তু হার মানেনি। তার মা বলতো, তুমি আল্লাহকে ডাকো, তিনি দরজা খুলে দেন। তারপর এলো এক বৃহস্পতিবার। ওই রাতে ছিল জুমার_রাত আর পরদিন ছিল শুক্রবার। সে রাতে নিঃশব্দে নিজের ঘরের দরজা বন্ধ করে উজু করে দাঁড়িয়ে গেল তাহাজ্জুদের নামাজে। দু রাকাত নামাজ শেষে সে কাঁদতে কাঁদতে দোয়া করছিল। তার হৃদয় যেন ছিন্নভিন্ন হয়ে যাচ্ছিল আল্লাহর সামনে। তার দোয়া ছিল, হে আল্লাহ, আমার কোনো পথ খোলা নেই, তুমি ছাড়া আমার কোনো আশ্রয় নেই। একবার যদি সুযোগ দাও, আমি তোমার এই নিয়ামতের শুকর আদায় করব। সেই রাতে সে এক কোণায় বসে 100বার বলতে লাগল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। প্রতিবার পাঠের সঙ্গে তার চোখ থেকে অশ্রু ঝরছিল আর অন্তর থেকে বেরিয়ে আসছিল দোয়া, হে আল্লাহ, একটি সুযোগ দিন প্রভু, একটি সুযোগ দিন। ঠিক এক সপ্তাহ পরে ফোনে একটা নোটিফিকেশন এলো। সে হতবাক, তার ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে, কোনো অতিরিক্ত কাগজ ছাড়াই, কোনো প্রশ্ন ছাড়াই। এটা ছিল যেন এক অলৌকিক ঘটনা। যেই রাত ছিল জুমার_রাত, আর সেই রাতেই তাহাজ্জুদের কান্না ছিল। দুই বরকতময় সময় একত্রে হয়েছিল, তাহাজ্জুদের সময় এবং জুমার_রাত। শরীয়তে দোয়ার জন্য নির্দিষ্ট সংখ্যা বা সীমা নেই, কিন্তু অন্তর থেকে যখন দোয়া করা হয়, আর সেটা যদি হয় বরকতময় সময়ে, তাহাজ্জুদের নামাজের সময় বা জুমার_রাত, তাহলে তা দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
দোয়া এমন এক ইবাদত যা দিয়ে বন্ধ দরজাও খুলে যায়। প্রিয় ভাই ও বোনেরা, কখনো দোয়া করা থামাবেন না। আমরা জানি না কোন সময়, কোন রাত, কোন কান্না আল্লাহ কবুল করবেন। আপনিও আজ রাতে উঠে দাঁড়ান, দুই রাকাত তাহাজ্জুদ পড়ুন, কাঁদুন আর বলুন, হে আল্লাহ, আমাকেও একবার সুযোগ দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর কমেন্টে লিখুন আপনার জীবনের এমন কোনো দোয়ার অভিজ্ঞতা যা কবুল হয়েছে। দেখা হবে পরের গল্পে ইনশাআল্লাহ।